বাড়ি দিয়ে এই যে সেলাই হয়েছে, এখানে খুব সিরিয়াস অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
পাঠানটুলা দুই পাশে দুইটা দোকান, ফার্নিচারের দোকান প্লাস ইলেকট্রিকের দোকান।
আচ্ছা।
সামনে যে তিন ভাই আমার দোকানে হামলা করে, মানে ডাকাতির করে উল্টা পাথাল বাড়ি টাড়ি দিয়ে গ্যাসের বোতল ফেঁকে ফেঁকে আগুন ধরিয়ে আমাদের মারার হুমকি দিয়ে তারা এবার। মুবারক হোসেন, মতিয়ার রহমান।
ও, আচ্ছা।
দীর্ঘ দুই বছর আগে আমার দোকানে মিস্ত্রি কাজ করছিল, কাজে এলোমেলো করে টাকা পয়সা কিছু নষ্ট নষ্ট করে নিয়ে চলে যায়। তো দুই বছর পরে আবার আমার এলাকা মহল্লা কাঠের এক দোকানে সে কাজ করে। তো এই অবস্থা তাকে আমি ডাক দিছি যে তুমি আমাদের এত ক্ষয়ক্ষতি করে তুমি চলে গেলে, আবার এখানে কাজ ধরলা। সেই কথা বলাতে সে উত্তেজিত হয়ে যায়। তাকে বাইরে বাই করে আমি পাশের দোকানে বসে কথা বলার পরে উত্তেজিত হয়ে যাওয়াতে তাকে আমি একটা থাপড় দিই। থাপড় দেওয়ার পরে তারপরে সে তার ওই দোকান, যে দোকানে কাজ জয়েন করছে ওই দোকানের মালিকের কথা বলে মালিকের তিন ভাই ওরা সোজা আমার দোকানে চলে,
কে কে?
বাবু, এই শিবলু, সেজান, ছোটটা সেজান, ওরা তিন ভাই রিক্সা দিয়ে লাঠ বাটাম নিয়ে যায় তিন ভাই আমার দোকানে হামলা করে, মানে ডাকাতির করে উল্টা পাথাল এখানে খুব সিরিয়াস অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে তারা চলে আসে, মানুষের ধরার পর করে দৌড়ে চলে আসে।